রাতের শেষ ভাগ, চারপাশে নিস্তব্ধতা, সবাই ঘুমিয়ে, কিন্তু ঘুম নেই চৌধুরী বাড়ির কারো চোখে। জাহিদ চৌধুরী পায়চারি করছেন অনবরত। মিনারা বেগম গুনগুনিয়ে কেঁদে যাচ্ছে। ঈশানী উঁচু পেটটা নিয়ে বসে আছে, শরীরে তার আমূল পরিবর্তন এসেছে। ইয়াসিন ওটি রুমের পাশে বিমূঢ় হয়ে দাঁড়িয়ে আছে। ইয়াসিনের বাবা মাও অস্থির চিত্তে বসে আছে। ভেতরে আয়রার ডেলিভারি হচ্ছে, স্বাভাবিক প্রসব নয়, সিজারিয়ান অপারেশন। ডক্টর আগেই বলে রেখেছিল ব্লাড জোগাড় করে রাখতে, সিজারে অনেক রক্তক্ষরণ হওয়ার সম্ভাবনা থাকে। কিন্তু ডেলিভারির সময় ছিল আরও দুদিন পরে। আজ মধ্যরাতে হুট করে প্রসব বেদনায় ছটফট করে ওঠে। সঙ্গে সঙ্গে হাসপাতালে নিয়ে আসা হয় তাকে। কেবিনে নিয়ে যাওয়ার আগে ইয়াসিনের হাত ধরে অনেক কেঁদেছে, বাচ্চামো করে বলেছে, এই শোনো, আমি যদি মরে যাই তবুও বিয়ে করবে না কিন্তু তুমি। আমাদের বাবু নিয়ে কাটিয়ে দেবে, কথা দাও। ইয়াসিনের রাগ হয়েছিল প্রচুর। এরকম মুহূর্তে কেউ এসব কথা বলে? কিন্তু মেয়েটাকে যে সে বকতে পারে না, উল্টো কেঁদে ফেলল শক্তপোক্ত মানবটি। আয়রা বুকে জড়িয়ে হাউমাউ করে উঠল। ডাক্তার বেশি সময় দেয়নি, নিয়ে গেছে দ্রুত ভেতরে। তখন থেকে সেখানেই বসে আছে ইয়াসিন। ছেলেকে সান্ত্বনা দিতে এগিয়ে এলেন মা। এসে তিনি নিজেই কেঁদে দিলেন। ঈশানীর গর্ভাবস্থা পাঁচ মাস পেরিয়ে ছয় মাসে পড়েছে। পেটটা স্পষ্টভাবে উঁচু হয়েছে, বসে থাকতে তার যথেষ্ট অসুবিধা হচ্ছে, তার উপর গলাটাও শুকিয়ে গেছে। কিন্তু আপাতত আপুর চিন্তায় এসব কিছু উপলব্ধি করতে পারছে না, স্থির হয়ে বসে আছে। পাশে কারো উপস্থিতি টের পেয়ে ধীরে ফিরে তাকায় ঈশানী। পানির বোতল এগিয়ে দেয়। নিজের ওড়নার আঁচল দিয়ে মুখমণ্ডল মুছে দিয়ে জিজ্ঞেস করে, রক্তের ব্যবস্থা হয়েছে? আরহান এক ঢোকে সম্পূর্ণ পানি শেষ করে। তারপর ঈশানীর মাথায় ঘোমটা টেনে কোমল কণ্ঠে বলে, হ্যাঁ, ডোনার চলে এসেছে, ফর্মালিটিস পূরণ করছে। আমার না ভীষণ ভয় হচ্ছে, চিন্তাও হচ্ছে আপু বাবু দুজনকে নিয়ে। আরহান এক হাতে আগলে নেয় ঈশানীকে, তারপর বলে, চিন্তা করো না, আয়রা ও বাবু দুজনেই সুস্থ থাকবে ইনশাআল্লাহ। তুমি নিজের শরীর খারাপ করো না। এভাবে কেটে গেল বেশ কিছু সময়। এক সময় নিভে গেল ওটি রুমের লাল আলোটি। সকলে ছুটে গেল সেদিকে, শুধু ইয়াসিন যায়নি। সাহস হয়নি যেন তার। বাচ্চা কান্নার শব্দ তার কানে আসছে, মনটা অস্থির হয়ে আছে। ডাক্তারকে সবাই ঘিরে ধরেছে। সবাইকে থামিয়ে ডাক্তার প্রশ্ন করে, বাচ্চার বাবাকে? ইয়াসিনের মা তাকে ডেকে ওঠে। ইয়াসিন মৃদু পায়ে এগিয়ে আসে। বাচ্চাটিকে এক পলক দেখেই যেন হৃদয় শান্ত হয়ে এলো, চোখ ভিজে উঠল ভালোবাসায়। তবুও কোলে নিল না, উল্টো প্রশ্ন করলো, আমার স্ত্রী ও ঠিক আছে?
ডাক্তার হেসে জানায়, আপনার স্ত্রী ও বাচ্চা দুজনেই সুস্থ আছেন। আপনার একজন কন্যা সন্তান হয়েছে। ইয়াসিন চোখ বন্ধ করে আলহামদুলিল্লাহ বলে তারপর হাত বাড়িয়ে দেয়। ডক্টর বাচ্চাটিকে দিয়ে চলে যায়। নাজুক ছোট্ট প্রাণটাকে কোলে তুলতে ইয়াসিনের হাত কেঁপে ওঠে। কাঁপা কাঁপা হাতে কোলে তুলে নেয়, বিড়বিড় করে বলে, আমার মা, আমার রক্ত, আমার রাজকন্যা। তারপর হিড়িক পড়ে যায় কে আগে বাচ্চাটিকে নেবে। ঈশানী তো কেঁদেই দেয়, ঠোঁট উল্টে বলে, আমাকে দাও না, আমি একটু নেই। সবাই হেসে দেয়। চৌধুরী বাড়ি যেন আবার সেজে উঠেছিল আনন্দে, ঝলমল করছিল বাড়ির প্রতিটি মানুষের চেহারা। আয়রার মেয়ে হওয়ার আজ তিন দিন। আজ তাকে হসপিটাল থেকে রিলিজ করা হবে। মিনারা বেগমের অনেক ইচ্ছে ছিল মেয়ে ও নাতনিকে চৌধুরী বাড়ি নিয়ে যাবেন, কিন্তু মেয়ে শ্বশুরবাড়ি থেকে মানছে না। তাদের প্রথম নাতি অবশ্যই তাদের বাড়ি যাবে। মিনারা বেগমের একটু মন খারাপ এটা নিয়ে। জাহিদ চৌধুরী মিনারা বেগমকে নিয়ে বেরিয়ে পড়েছেন। বাসায় ঈশানী একা। আরহান আয়রার সাথে গিয়েছে ওকে পৌঁছে দিতে। প্রেগনেন্সি শুরু থেকেই ঈশানীর মধ্যে অনেক পরিবর্তন এসেছে। এই যেমন খিটখিটে হয়ে যাওয়া, কাজে অবসাদগ্রস্ত, যখন তখন মাথা ব্যথা, কোমর ব্যথা সহ নানা রকম সমস্যার ভুক্তভোগী সে। আরহান সেই সকালে বের হয়েছে হসপিটালের উদ্দেশ্যে, এখনো আসেনি। এটা নিয়েও তার মেজাজ খিটখিটে লাগছে। সে বিছানা হাতড়ে ফোনটা হাতে নিল। পরিচিত নম্বরে ডায়াল করে অপেক্ষা করলো রিসিভ হওয়ার জন্য। দুবার রিং বাজতেই কল রিসিভ হলো। কিছু না বলে ঈশানী কেঁদে দিল। যে সে কান্না নয়, একদম মরা কান্না জুড়ে দিয়েছে। আরহান কিছুটা ঘাবড়ে গেল, ব্যতিব্যস্ত হয়ে জিজ্ঞেস করলো, এই কি হয়েছে, কান্না করছো কেন? পেটে ব্যথা করছে? মা কোথায়? কান্না করে না বউটা আমার? একসাথে এতগুলো প্রশ্ন শুনে ঈশানী আরও কেঁদে দিল। আরহান কিছুই বুঝল না। ভাবলো একবার কল কেটে দিয়ে মাকে কল দিবে, কিন্তু পর মুহূর্তে ঈশানীর কান্নার কাছে হার মেনে আবার অস্থির হয়ে বলল, সোনা বউটা কাঁদে না, কি হয়েছে বলো? তুমি এভাবে কাঁদলে তো আমি ড্রাইভিংয়ে মনোযোগ দিতে পারছি না। ঈশানী হুট করেই চুপ হয়ে গেল। তারপর ঝাঁঝালো কণ্ঠে বলে উঠল, আপনি ড্রাইভিং করতে করতে ফোন রিসিভ করেছেন কেন? কয়েক মাস আগে এত বড় বিপদের মুখে থেকে ফিরে এসেছেন, ভালো লাগছে না? আমাকে কষ্ট দিতে খুব ভাল লাগে তাই না? আরহান হতবাক হয়ে গেল। কিছু বলবে তার আগেই ঈশানী আবার রুক্ষ কণ্ঠে ঝাড়ি দিয়ে বলল, এখনো কল কাটেননি কেন? আপনি মানুষটা খুব বাজে, আপনার সাথে আমি কথাও বলবো না। বলেই খট করে কল কেটে দেয়। আরহান ড্রাইভিংয়ে মনোযোগ দেয়। ঈশানী গর্ভবতী হওয়ার পর থেকে এসব নর্মাল হয়ে গেছে তার, কিন্তু তবুও কিছু বলতে পারে না। তার সন্তান গর্ভে নিয়ে বেড়াচ্ছে মেয়েটা। নিজের কত শখ স্বপ্ন বিসর্জন দিয়েছে। এই যেমন প্রেগনেন্সি অবস্থায় ভর্তি পরীক্ষা দিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ইংরেজি বিষয়ে পড়ার সুযোগ হয়েছিল, কিন্তু বাচ্চার কথা ভেবে এই সেশন ড্রপ দেয়। এছাড়াও কত কি খেতে পারে না, কত আগের জামা পরতে পারে না, এরকম বলা না বলা অনেক আত্মত্যাগ দিতে হয় একটা মেয়ের মা হতে গেলে। সেখানে মেয়ের সাধারণ মুড সুইং।
আহ্লাদ সহ্য করা পুরুষের জন্য গর্বের ও দায়িত্ব। তাই তো আরহান খুশি মনে এসব শোনে ও ঈশানীকে আগলে রাখে। ঈশানী কল কেটে দিয়ে থম মেরে বসে রয়েছে। ফিরে গেছে আজ থেকে চার মাস আগে, যখন আরহান ছিল হাসপাতালের বেডে আর ঈশানী খোঁজ পেয়েছিল তার ভেতরের নতুন প্রাণ। অপারেশন শেষে ডক্টর বলে দিয়েছিল, বাহাত্তর ঘন্টার মধ্যে যদি রোগী পা নাড়াচাড়া অথবা পায়ে কোনো অনুভূতি অনুভব না করে তাহলে সারা জীবনের জন্য পঙ্গু হওয়ার সম্ভাবনা রয়েছে। একথা শুনে মিনারা বেগম আর এক দফা কেঁদে অজ্ঞান হয়েছিল। জাহিদ চৌধুরী মিনি স্ট্রোক করেছিল আর ঈশানী সে যেন পাথরে রূপান্তর হয়েছিল। তার গর্ভে সন্তানকেও তার বিষ লাগতে শুরু করে। আয়রা, ইয়াসিন ও অলিভিয়া সে সময়টা কিভাবে সামলেছে আল্লাহর কাছে শুকরিয়া, কিন্তু আল্লাহ তাআলা মুখ ফেরায়নি। আরহানকে কেবিনে শিফট করা হলে চব্বিশ ঘন্টা পর তার পা নড়ে ওঠে হালকা। তখন তার কেবিনে মাথার কাছে বসেছিল মিনারা বেগম। ছেলেকে চোখ মেলে তাকাতে দেখে এবং পায়ের পাতার মুভমেন্ট দেখে সে চিল্লিয়ে স্বামীকে ডাকে। তারপর জাহিদ চৌধুরী ডাক্তারকে ডেকে আনে। ডাক্তার রিপোর্ট ও পর্যবেক্ষণ করে জানায় আরহান ঝুঁকিমুক্ত, তবে অবশ্যই দুমাস ফুল বেড রেস্টের পাশাপাশি পূর্ণাঙ্গ ঔষধ সেবন চালিয়ে যেতে হবে। ডাক্তার নির্দেশনাবলী দিয়ে চলে গেলে আরহান চোখ ঘুরিয়ে পুরো রুম দেখে, কোথাও ঈশানী নেই। সে মৃদুকণ্ঠে জিজ্ঞেস করে, ঈশানী কোথায়? আয়রা আনন্দে আত্মহারা হয়ে কিছু বলতে নিলেও ইয়াসিন আটকে দেয়। চোখ দিয়ে ইশারা দিলে থেমে যায় সে। মিনারা বেগম জানায়, ঈশানী অসুস্থ, স্যালাইন চলছে ওর। আরহান ব্যস্ত হয়ে পড়ে। এদিকে ঈশানী ও আরহানের ব্যাপারে শুনে ব্যাকুল হয়। অবশেষে তাদের এক কেবিনে শিফট করা হয়। সকলে বেরিয়ে যায় কেবিন থেকে। সময় যায় দুজনেই চুপ। এক সময় নিস্তব্ধ ঘরে ঈশানীর ফুফানোর আওয়াজ আসে। আরহান চোখ বন্ধ করে নেয়। এই মেয়েটা কি তাকে পাগল করবে? আরহান কঠোর হওয়ার চেষ্টা করেও পারে না। হাত বাড়িয়ে দেয় সম্মুখে। ছুট্টে বুকে আছড়ে পড়ে ঈশানী। হাউমাউ করে সকল আর্জি করে। আরহান কাঁদতে দেয় ঈশানীকে। নীরবে মাথার ওপরে হাত বুলিয়ে দেয়। বেশ কিছুক্ষণ সময় নিয়ে ঈশানী থামে। আরহান তাকে বলে, শেষ, আরো কিছুক্ষণ কান্না করে শরীরটা খারাপ করো। ঈশানী বুক থেকে ওঠার চেষ্টা করে। আরহান ছাড়ে না ঈশানীকে। এবার আরহানের কানের কাছে মুখ নেয়। তারপর ফিসফিসিয়ে বলে, কেউ একজন আসছে, আমরা দুজন থেকে তিনজন হচ্ছি। ঈশানী কথাটা বলেই ছিটকে সরে আসে। আরহান যেন হতবাক, অবাক। এখনো ভাবছে যা শুনছে সব সত্যি কিনা। অবাক হয়ে থেমে থেমে প্রশ্ন করে, কি বললে, আবার বলো? ঈশানী হাসে। কি স্নিগ্ধ সুন্দর লাগে সেই হাসি। ঠোঁটে হাসি নিয়ে লাজুক হয়ে পেটে হাত দিয়ে বলে, হুম, এখানে একটা ছোট্ট প্রাণ আছে।
আরহান উঠে পড়ার চেষ্টা করে, ব্যথায় চোখ মুখ কুঁচকে যায়। সে ভুলেই গিয়েছিল সে অসুস্থ। ঈশানী ধরফড়িয়ে ধরে, শাসনের সুরে বলে, কি করছেন কি? আপনি এখনো অসুস্থ, উঠছেন কেন? আরহান ঈশানীর কোমর জড়িয়ে ধরে, পেটে মুখ গুজে দুটো চুমু খায়। ঈশানী বুঝতে পারে তার কামিজের অংশ ভিজে যাচ্ছে। লোকটা কি কাঁদছে ভেবেই কেঁপে ওঠে ঈশানী। অনেকটা সময় এভাবেই যায়, ঈশানী নড়াচড়া অবধিও করে না। শুনতে পায় আরহানের হৃদয় নিঃসৃত বাক্য, যেন আমার নিজেকে আজ প্রথমবার অসহায় মনে হচ্ছে। খুব মন চাচ্ছে তোমায় কোলে নিয়ে পুরো দুনিয়া ঘুরতে, কিন্তু আমি যে এখন নিজ পায়ে দাঁড়াতেই অক্ষম। আমি কি ওকে বাবা হওয়ার অনুভূতি থেকে বঞ্চিত করছি বউ? আমি কি খুব খারাপ বাবা হয়ে গেলাম? ঈশানীর চোখে পানি চলে আসলো। সে দ্রুত আরহানের শুকনো ঠোঁটে চুমু খেলো, তারপর তার বুকে আতশোয়া হয়ে বলে, আপনি পৃথিবীর শ্রেষ্ঠ বাবা হবেন, দেখবেন বাবু আপনাকে দেখে বলবে আমার বাবা পৃথিবীর সেরা। আপনি সুস্থ হবেন, নিজ পায়ে দাঁড়াবেন, আগের মতো সুস্থ সবল হলে এখনকারটা পুষিয়ে নেব। প্রতিদিন বাহির থেকে এসে আমাদের কোলে নিতে হবে, কোনো ছাড়াছাড়ি নাই। আরহান জড়িয়ে নেয় ঈশানীকে, মেয়েটার মুখে চুমুতে চুমুতে ভরিয়ে দেয়, পেটে চুমু দেয়, তৃপ্তি সহকারে দেখে মেয়েটাকে। রুমে কারো উপস্থিতি টের পেয়ে ঈশানী অতীত থেকে ফিরে আসে। আরহানকে দেখে সে তখন সাহস পায়, তার একমাত্র বেঁচে থাকার অবলম্বন। আরহানের গায়ে সাদা টি শার্ট ও প্যান্ট। বাহির থেকে এসে সবার আগে সে হাত মুখ ধুয়ে দেয়। ঈশানী ও বাচ্চাকে নিয়ে সে খুব সেন্সিটিভ, এক রত্তি রিস্ক নিতে রাজি না। ওদিকে ঈশানী মুখ ফুলিয়ে রয়েছে, উঠে চলে গেছে ব্যালকনিতে, মুখ ভার করে প্রকৃতি দেখে যাচ্ছে। আরহান রুমে এসে দেখে ঈশানী নেই, পা বাড়ায় ব্যালকনিতে। ম্যাডাম ওখানে দাঁড়িয়ে আছে। আরহান গিয়ে পেছন থেকে জড়িয়ে ধরে ঈশানীকে। সে কোনো সাড়া শব্দ করে না। আরহান জড়িয়ে ধরে ঈশানীর ঘাড়ে চুমু খায়। ছটফটিয়ে ওঠে ঈশানী। এক বাচ্চার মা হতে যাচ্ছে, তবুও আরহানের স্পর্শে কাবু হয় ঈশানী। নিজেকে সামলাতে পারে না, সমস্ত ভার ছেড়ে দেয় আরহানের ওপর। সেও আগলে নেয়, কোলে তুলে নেয় তার প্রিয়তমাকে। রুমে নিয়ে এসে বসিয়ে দেয় বিছানায়। তারপর বলে, চুলের কি অবস্থা করেছ, সারাদিন আঁচড়াওনি নাকি? ঈশানী এতক্ষণে কাবু হয়ে গেছে, মুখের রাগ মিলিয়ে গিয়ে সেখানে জায়গা পেয়েছে লাজুকতা। চোয়াল নামিয়েই বলে, আমার আঁচড়াতে কষ্ট হয়তো। আরহান এগিয়ে গিয়ে তেল চিরুনি নিয়ে এলো। যত্ন করে ঈশানীর মাথায় তেল দিয়ে আঁচড়াতে লাগলো। এমন সময় কল বেজে উঠল। স্ক্রিনে নাম দেখা যাচ্ছে অলিভিয়া। ঈশানী খুব খুশি হয়, আগ্রহ নিয়ে কল রিসিভ করে শুধায়, আপু কেমন আছো তুমি?
স্ক্রিনে অলিভিয়ার হাস্যোজ্জ্বল মুখশ্রী ভেসে উঠেছে, গায়ে জড়ানো শীতের পোশাক। সে এখন লন্ডনে বাস করছে। অলিভিয়া ঈশানীর পিছনে আরহানকে দেখে খোঁচা দিয়ে বলে, আমার হ্যান্ডসাম বাবুটাকে তুমি একদম পাক্কা বউ পাগল বানিয়ে দিয়েছ, বউয়ের যত্নে বিলীন হচ্ছে বেচারা। ঈশানী লজ্জা পেল, আরহান পেল না, বরং এটা যেন তার জন্য গর্বের বিষয়। অলিভিয়ার সাথে কুশলাদি বিনিময় করে আরহান। তারপর ছো মেরে ফোনটা কেড়ে নেয় ঈশানী। তারপর শুরু হয় ঈশানী আর অলিভিয়ার কথার যুদ্ধ। গর্ভবতী হওয়ার পর ঈশানীর মধ্যে যে পরিবর্তন সবচেয়ে বেশি লক্ষণীয় সেটা হলো মেয়েটার মুখে কথার ফুল ফুটেছে। যাকে পাবে তাকে ধরে যে গল্প শুরু করবে আর শেষ হবার নয়। অলিভিয়াও সাথে তাল দেয়। তার মতে এসব গার্লস থিং, আরহান নাকি বুঝবে না। ঈশানীর গর্ভাবস্থার আট মাস চলছে। আলট্রাসোনোগ্রাফিতে বলেছে তাদের একটা ছেলে হবে। আর ছেলেটা এত দুষ্টু, কিছুক্ষণ পর পর শুধু লাথি দিবে আর না হয় পেটের মধ্যেই ফুটবল খেলা শুরু করে। যখন এরকম ভাবে নড়ে চড়ে ওঠে ঈশানীর জান যায় যায় অবস্থা হয়। সামনে যা থাকে খামচে ধরে। ছেলেটা পেটের মধ্যে যা যুদ্ধ করে, বেরোলে না জানি কি করবে। আরহান এখনো ফেরেনি। ঈশানী ছোটমার ঘর থেকে মাত্রই নিজের ঘরে এলো। ফোনটা বেজে উঠল। স্ক্রিনে দেখা যাচ্ছে মিথিলার নাম। ঈশানী হাস্যোজ্জ্বল হয়ে রিসিভ করে বলে, কিরে, নতুন সংসার করে আমায় ভুলে গেছিস? ওপাশ থেকে মিথিলার মুখ ঝামটা যেন ফোনেই অনুভব করলো ঈশানী। তারপর মিথিলা বলে, আগে আগে বিয়ে করে বাচ্চার মা হয়ে যাচ্ছিস তুই, আর আমাকে বলছিস আমি ভুলে গেছি? স্বার্থপর মহিলা, জোচ্চোর মহিলা, তুই বিয়ে করেছিস আমাকে বলেছিস? তোর বর নিতে গেল আর তুইও ধেই ধেই করে চলে এসেছিস। মাঝখান থেকে আমার দাওয়াতটা মিস করলাম। মিথিলা বোধহয় এবার দমল, টুপ করে চলে গেল কল্পনায়। যখন বাবা বিয়ের জন্য জোর করছিল, এক প্রকার ঘরে আটকে রেখে বিয়ে দিয়ে দেবে এমন অবস্থা, মিথিলা কোনো উপায় না পেয়ে ঘরে কেঁদে কেঁদে নিজের অশ্রু বিসর্জন দিচ্ছিল। তখনই নিচ থেকে আওয়াজ আসে চিল্লাচিল্লির। মিথিলা ভালোভাবে খেয়াল করলে বুঝতে পারে কণ্ঠটা তার ভীষণ পরিচিত, তার একমাত্র ভালোবাসার মানুষের। মিথিলা দৌড়ে চলে যায় নিচে। দেখতে পায় অভ্র চিল্লিয়ে যাচ্ছে। দুজন সিকিউরিটি তাকে আটকানোর যথাসাধ্য চেষ্টা করে যাচ্ছে। মিথিলা সামনে এগোতে গিয়ে আর আগায় না তার বাবাকে দেখে। ভদ্রলোক সোফায় পা তুলে বসে দেখছে অভ্রকে। তারপর এক পলক মিথিলাকে দেখে শান্ত কণ্ঠে বলে, ওকে চলে যেতে বলো। মিথিলা কিছু বলার আগেই অভ্র বলে ওঠে, মিথু, তুমি কি যাবে আমার সাথে? মিথিলার বাবা বলে, যদি যাও এখনই যেতে পারো, তবে মনে রেখো আমি তোমায় ত্যায্য করব।
আর যদি না যাও তবে চুপচাপ আমার পছন্দের ছেলেকে বিয়ে করবে। মিথিলা অবাক নয়নে তাকায় বাবার দিকে। মিথিলার মা কান্না করে স্বামীকে ধমকাচ্ছেন, কিন্তু ভদ্রলোকের কঠোরতার সামনে টিকতে পারলেন না। মিথিলা সংশয়ে দাঁড়িয়ে রইল কিছুক্ষণ। একদিকে তার বাবা পরিবার, অন্যদিকে ভালোবাসার মানুষ। কিন্তু সেদিন পরিবার হারানোর কথা একবার মাথায় আসলেও নিজের ভালোবাসাকে হারানোর ভয় একেবারও মাথায় আসেনি। এক কাপড়ে বেরিয়ে যায় অভ্রর সাথে, পিছনে ফেলে যায় মায়ের চিৎকার, হাহাকার, ছোট ভাইয়ের কান্না আর নীরব বাবাকে। পরে অবশ্য ভদ্রলোক হার্ট অ্যাটাক করেছেন, কিন্তু তবুও মিথিলার মুখ দেখেননি। এরই মধ্যে মিথিলার বিয়ে হয়ে যায়। এখন সে দিব্যি সংসার করে যাচ্ছে। বোকাশোকা সহজ সরল তার প্রেমিক পুরুষের, যে এই মুহূর্তে তার স্বামী। ইন্টার্নি করছে সে। কয়েক মাসের মধ্যে সে হয়ে যাবে পূর্ণাঙ্গ ডক্টর। আশ্চর্যের বিষয়, অভ্রের পরিবার তাকে খুব সহজে মেনে নিয়েছে। বাবা মা ও বোনকে নিয়ে অভ্রের পরিবার। সেখানে মিথিলা যেন আর একটা মেয়ে হয়ে উঠেছে। মধ্যবিত্ত পরিবারের ভালোবাসা, আনন্দ, দুঃখ, কষ্ট, সুখ ভাগ করে নেয়ার প্রবণতা সবকিছুতে জড়িয়ে গেছে ধনী পরিবারের মেয়েটা। ঈশানীর ডাকে কল্পনার জগৎ থেকে ফিরে আসে মিথিলা। ঠোঁটে তার প্রাপ্তির হাসি। সে বলে, সোনা, তুমি নিজেও লুকিয়ে বিয়ে করেছো, ভুলে গেছো? ঈশানী নিজে এবার থতমত খেল। তারপর দুই বান্ধবী মেতে উঠল নানান কথায়। যেখানে আগে ঠাঁই পেত কলেজ বন্ধু এসব, সেখানে এখন ঠাঁই পেয়েছে সংসারের বিভিন্ন গল্প। রাত কয়টা বাজবে? তিনটা অথবা সাড়ে তিনটা। হঠাৎ ঈশানী আরহানের বাহু চেপে ধরে মৃদু চিৎকার করে ওঠে। আরহান ঘুম থেকে ভয় পেয়ে লাফ দিয়ে উঠে ঈশানীকে ধরে জিজ্ঞেস করে, বউ, এই বউ, কি হয়েছে? পেইন উঠেছে? ঈশানী কাঁদো কাঁদো মুখ করে ঠোঁট উল্টে বলে, ও কি ঘুমায় না? এত রাতে কে জেগে থাকে? আবার ফুটবলও খেলছে। আরহান হেসে ফেলল। ঈশানী মুখ ফুলিয়ে রইল। আরহান ধীরে ধীরে ঈশানীর পেটে মুখ আনলো। কামিজ সরিয়ে একটা ভেজা চুমু খেলো। তারপর ফিসফিসিয়ে বলে, আমার চ্যাম্প, মাকে এত জ্বালানো যাবে না সোনা, মা কষ্ট পাচ্ছে। তুমি তাড়াতাড়ি চলে এসো, তারপর দুজন মিলে মাকে জ্বালাবো, ঠিক আছে? এটা তোমার আমার সিক্রেট, মাকে বলা যাবে না। তাই এখন ভদ্র হয়ে থাকো আর তাড়াতাড়ি বাবার কাছে চলে আসো। আবার চুমু খেলো। স্পষ্ট বুঝতে পারলো বাচ্চাটা আবার নড়ে উঠল। ঈশানী খাবলা দিয়ে আরহানের চুল টেনে ধরে। আরহান হেসে বলে, দেখেছো আমার ছেলে আমার কথা শুনেছে, আর জ্বালাবে না। আসো ঘুমাও, আমি মাথায় হাত বুলিয়ে দিচ্ছি। ঈশানী শুয়ে পড়ে স্বামীর বাহুবন্ধনে। এখানেই তার স্বর্গীয় সুখ। একদিন হঠাৎ করেই না চাইতেই জড়িয়ে পড়েছিল এই সম্পর্কে, কিন্তু সেই সম্পর্ক তার বেঁচে থাকার অবলম্বন। এই মানুষটা শুধু তার, তার প্রেম, তার ভালোবাসা। ঈশানী চুমু খায় আরহানের বুকে। সময়টা বর্ষাকাল। সকাল থেকে মুষলধারে বৃষ্টি পড়ছে। ডাক্তারের দেয়া তারিখ অনুসারে দু তিন দিনের মধ্যে ঈশানীর প্রসব ব্যথা উঠবে। আরহান সকালে উঠে তৈরি হচ্ছে হসপিটালে যাওয়ার জন্য। ঈশানী ঘুম থেকে উঠে তাকিয়ে আছে। তার খুব বলতে ইচ্ছে করছে যে আজ না গেলে হয় না, কিন্তু বলছে না। মানুষটা এমনিতেই দিনের অর্ধেক সময় তার পিছনে ব্যয় করে, আর বাড়তি কষ্ট দিতে চায় না। আরহান রেডি হয়ে ঈশানীকে চুমু দিয়ে বেরিয়ে যায়। বেশ কিছুক্ষণ শুয়ে থেকে ঈশানী ওয়াশরুমে যায়। সে দেখতে পায় তার পানি ভাঙছে। ভয় পেয়ে যায় সে, ঘাবড়ে গিয়ে পড়ে যায় সে ওয়াশরুমে। কান্না করে দেয় ব্যথায়। হঠাৎ করেই যেন ব্যথাটা মাথাচাড়া দিয়ে উঠেছে। কাউকে যে ডাকবে সে উপায় নেই। ফোনটাও ঘরে। উঠে যাওয়ার মতো শক্তি পাচ্ছে না। সে কেঁদে যাচ্ছে অবিরাম, চিৎকার করছে, আওয়াজ হয়তো বাহিরে যাচ্ছে না, না হলে কেউ কেন আসবে না। এদিকে ব্যথায় তার শরীর টনটন করছে। এমন সময় ময়নার আওয়াজ পাওয়া গেল। ঈশানী চিল্লিয়ে উঠে বলল, ময়নাপু, আমি ওয়াশরুমে, আমাকে বের করো, প্রচন্ড ব্যথা করছে। ময়না দরজা ঠেলে দেখে ঈশানী মেঝেতে পড়ে আছে। এক চিৎকার দিয়ে ওঠে সে, ও খালাম্মা, ও খালু, জলদি আহেন, আপামনি পইরা গেছে। দৌড়ে আসে মিনারা বেগম ও জাহিদ চৌধুরী। ঈশানীকে তুলে বিছানায় শোয়ায়। জাহিদ চৌধুরী ফোন লাগায় আরহানকে। সে বেশি দূর যায়নি, অর্ধেক পথ গিয়েছিল সবে। ঈশানীর খবর শুনে ব্যস্ত হয় ফিরে আসে। এদিকে ঈশানী ব্যথায় পুরো বাড়ি মাথায় নিয়েছে। তার চিৎকারে মিনারা বেগম ও কান্না করে দিয়েছে। বারবার সান্ত্বনা দিচ্ছে, আর একটু সহ্য কর মা, এখনই আরহান আসলো। ঈশানীর কানে কিছু যাচ্ছে না, কেঁদে যাচ্ছে, চিৎকার করে যাচ্ছে। আরহান হন্তদন্ত হয়ে ঢোকে রুমে। ঈশানীকে পাজা কোলে করে নিয়ে যায় গাড়িতে। বাহিরে বৃষ্টির প্রভাব কমেনি, তার মধ্যে ঈশানীকে নিয়ে বেরিয়ে যায় চৌধুরী বাড়ির সকলে। বাদ যায়নি ময়নাও। ঈশানীকে ভেতরে নিয়ে যাওয়া হয়েছে। বাহিরে উৎকণ্ঠায় দাঁড়িয়ে সবাই। ছয় মাসের বাবু কোলে নিয়ে আয়রাও এসেছে। সবার চোখে এক গভীর চিন্তার ছায়া। আরহান, যে মানুষটা কখনো আবেগে ভাসেনি, আজ সে দাঁড়িয়ে আছে ব্যাকুল চিত্তে। চোখ দুটো যেন নির্বাক, মুখ শূন্য। হঠাৎ করেই বেরিয়ে এলো এক নার্স। হাতে তার ফুটফুটে এক নবজাতক, মুখে থেমে থেমে কান্নার কণ্ঠস্বর। নার্সটি প্রশ্ন করল, বাচ্চার বাবাকে? আরহান ধীর পায়ে এগিয়ে এসে কাপা হাতে তুলে নিল শিশুটিকে। বুকে জড়িয়ে বিড়বিড় করে বলে, আমার আব্বা, আমার সন্তান। তার চোখ জলে ভরে ওঠে। গভীর মমতায় দেখছে সেই দুধে ফেনা মুখ। এরপর প্রশ্ন করে ডাক্তারকে, আমার স্ত্রী, সে কেমন আছে? ডাক্তার একটুখানি হাসি হেসে বললেন, She is out of danger now. আরহানের মুখে এক টুকরো স্বস্তির আলো। চারপাশে হইচই পড়ে যায় শিশুটিকে ঘিরে। সবাই তাকে আদরে ঘিরে ধরে। এত মানুষ দেখে শিশুটির থেমে যায় কান্না। তার গোল গোল চোখে যেন বিস্ময়ের আলো। সে চুপটি করে তাকিয়ে থাকে জন্মের পর প্রথম দেখা এই পৃথিবীর দিকে। ঈশানী সকাল থেকে রান্নাঘরে ব্যস্ত, হরেক রকম পদ রাঁধছে সে। মিষ্টি, বিরিয়ানি, কাবাব, পায়েস, হাত যেন খুন্তির সাথে তাল মিলিয়ে নাচছে। ঘামের চিকচিকে বিন্দু কপাল বেয়ে গড়াচ্ছে। এমন সময় হঠাৎ টের পায় কেউ তার ওড়না টেনে ধরেছে। চুলার আঁচ কমিয়ে কপালের ঘাম মুছে পেছনে তাকিয়ে দেখে ইরা গাল ফুলিয়ে দাঁড়িয়ে। ঈশানী হাঁটু গেড়ে বসে ইরাকে কোলে তুলে নেয়, জিজ্ঞেস করে, কি হয়েছে মামুনি? ইরা নাক সিটকে বলে, ইথার আমার সাথে খেলছে না মামুনি। ঈশানী মেয়ের গালে দুটো চুমু দেয়। তার ছোট্ট হাত ধরে বাইরে এসে দেখে ড্রয়িং রুমে আয়রা বসে আছে। ঈশানীকে দেখেই হেসে বলে, ইস্যু খবরদার, জন্মদিনের দিন বাবুকে বকিস না। তারপর ইরাকে আদরে ডেকে বলে, ইরা তুমি এসো আমার কাছে, ইথার পরে তোমার সাথে খেলবে। কিন্তু ইরা মুখ ফুলিয়ে আবার মায়ের কাছে গিয়ে লেপ্টে থাকে। ঈশানী আয়রার কথা না শুনে ছুটে যায় ইথারের খোঁজে। নিজেদের রুমে গিয়ে দেখে পুরো ঘর এলোমেলো। ড্রেসিং টেবিল পাউডার, তেল আর লোশন দিয়ে গোসল করানো হচ্ছে। ইথারের ছোট্ট দুই হাত ব্যস্ত নিজের মতো করে সাজাতে। ঈশানী তেড়ে যায় আর ইথার মায়ের ভয় পেয়ে এক দৌড়ে পালায়। পেছনে ধাওয়া করে ঈশানী। এমন সময় সামনেই আরহানকে দেখে ইথার সোজা তার বাবার কোলে লাফ দেয়। ঈশানী দাঁড়িয়ে থাকে হাঁপাতে হাঁপাতে। আরহান ছেলেকে কোলে নিয়ে আদুরে চুমু দেয়। তারপর পকেট থেকে দুটো চকলেট বের করে হাতে ধরিয়ে বলে, ইরার সাথে ভাগ করে খেতে হবে কিন্তু। চকলেট হাতে পেয়ে ছেলেটা আবার ছুটে যায় খুশিতে, আর ঈশানী রাগে ফুঁসছে। এই আপনাদের আদরে ছেলেটা বাদর হয়ে গেছে, দেখেছেন ঘরের অবস্থা? আবার ইরাকেও কাঁদিয়েছে। একদিন এই ছেলের, একদিন আমার, এভাবেই চলবে। নিচে যেতে নিলে আরহান তাকে থামিয়ে দেয়, একদমে কোলে তুলে রুমে নিয়ে যায়। ঈশানী কোলে দাপাচ্ছে। বিছানায় বসিয়ে দেয়া হয় ঈশানীকে। আশেপাশে ছেলেটির তাণ্ডবের চিহ্ন ছড়ানো। ঈশানী একের পর এক অভিযোগ করছে ছেলে আর ছেলের বাবার বিরুদ্ধে। হঠাৎই আরহান তার ঠোঁটে চুমু খায়, গাঢ় নীরব চুম্বন। ফিসফিসিয়ে বলে, একটা ভাই বা বোন পেলে ইথারের দুষ্টুমি হয়তো একটু কমবে, আসো ট্রাই করে দেখি। ঈশানী রাগে কিল মারে তার বুকে। উঠে যেতে গিয়েও আবার ফিরে আসে। চুপি চুপি আরহানের কোলে বসে, গলা জড়িয়ে বলে, নিঃস্ব ছিলাম আমি, আপনার ভালোবাসায় আমি পূর্ণ হয়েছি। স্বামী, সন্তান, শ্বশুর শাশুড়ি, ননদ সব মিলিয়ে আমার নারীত্ব আজ পরিপূর্ণ। আপনার ভালোবাসা আমার জীবনের আশীর্বাদ, আমার পূর্ণতা। আরহান তার নাকে নাক ঘষে, চোখে চোখ রেখে মাদক কণ্ঠে বলে, উফ, আমার জীবনের প্রেম তুমি, ভালোবাসা তুমি, তোমাকে ঘিরেই আমার সবটা, ভালোবাসি আমার বউটা। দুজন নরনারী সিক্ত হয় ভালোবাসায়, হারিয়ে যায় সেই সুদূর অতীতে যেখান থেকে শুরু হয়েছিল এই গল্প।